আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
না, এভারেজ একই রকম লাগে রোড।
আজকে যাচ্ছি ফ্লেমিঙ্গো লেকে। এটা আলকুদরায় অবস্থিত। alqudra Dubai, অনেকে নাম শুনেছেন হয়তো।
হর্স স্টার এদিকে।
আর alqudra পুরোটাই ডেজার্ট এরিয়া, মানে মরুভূমির মতো। এখানে পেট্রোল পাম্পটাও এত সুন্দর করে পশু পাখির ছবি টবি দিয়ে করছে, মানে জাস্ট একটা বনের থিম রাখার চেষ্টা করছে।
জঙ্গলের ভিতরে চলে আসছি। এখানে হরিণ, পাখি, মানে কি পরিমাণ কল্পনা করা যাচ্ছে না। এই যে পেছনে অনেক হরিণ, কিন্তু আমাকে দেখে সবাই পালাইছে।
হাঁটতে হাঁটতে প্রচণ্ড টায়ার্ড, ক্ষুধা লেগে গেছে, অলমোস্ট 3টা 3:30 বেজে গেছে। তো এখন ঘুরে ঘুরে একটা সুইটেবল প্লেস ঠিক করতেছি আমরা কোথায় বসে দুপুরে লাঞ্চটা করা যায়। খাবারটা আবার বাসা থেকেই নিয়ে আসছি, বাট আমরা একটা সুন্দর জায়গা চাচ্ছি। তো এই জায়গাটাতে আসার পরে মনে হলো যে এখানে বসা যায়, খুবই সুন্দর একটা পরিবেশ।
মানে বাতাসে হাতের থেকে ফোন যাইতেছে গিয়া।
এখানে বসার ডিসিশন নিয়ে নিলাম আমরা, কারণ এর চেয়ে সুন্দর জায়গা আর হতে পারে না। বিশাল বড় এক বট গাছ টাইপের একটা গাছের নিচে, তারপর হচ্ছে গিয়ে সামনে এত সুন্দর লেক আর এত পরিমাণ বাতাস। যাই হোক, আমরা ম্যাট বিছিয়ে নিয়েছি, বাতাসে কোনোভাবেই রাখা যাচ্ছে না। ইট দিয়ে কিছুটা চেষ্টা করলাম কন্ট্রোল করার। এখন আমি আস্তে আস্তে গাড়ি থেকে খাবার টাবার নামিয়ে নিয়েছি, এগুলো গুছাই নিব। কিন্তু এত বাতাস, কিভাবে কি করব কিছু বুঝতেছি না। ভালোও লাগতেছে আবার ঝামেলাও মনে হচ্ছে। তো ওয়ান টাইম গ্লাস প্লেট বের করার পরে দেখি সব কিছু উড়ে চলে যাচ্ছে। এখন যেই জায়গায় যেই রকম পরিবেশ ওইভাবেই ম্যানেজ করে নিতে হবে। যতটা সুন্দর করে আসলে গুছায় পরিবেশন করে ছবি টবি তুলবো ভেবেছিলাম, সেটার পসিবল হলো না। যাই হোক, আলহামদুলিল্লাহ, তারপরে খুব ভালো একটা পরিবেশে বসে লাঞ্চ করতে পারছি, এত সুন্দর ভিউ দেখছি, এটাই যথেষ্ট। আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া।
চপস্টিক দিয়ে আমি খাইতে পারবো? বালি ও।
খাওয়া দাওয়ার পরে আমি একটু ফ্লেমিঙ্গোর সাথে কথা টথা বলতেছিলাম।
অবাক। ওয়াটার ট্যাঙ্কার, ও পানির গাড়ি, পানি দিতেছে।
একটু পরপর ট্যাঙ্কার দিয়ে পানি এনে এখানে বালির মধ্যে দেওয়া হচ্ছে, যেন বালিগুলো মানে বেশি না উড়ে।
আসলে এত সুন্দর করে এই জায়গাটা সংরক্ষণ করা হয়েছে, আর এত এত ফ্লেমিঙ্গো এখানে, তাদের মানে লেকের চারপাশে তাদের জন্য খাবার রেখে দেওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পরে বের হয়ে গেলাম জঙ্গলটা এক্সপ্লোর করার জন্য, মানে বনটা।
মনে হইতেছে এটাও একটা গাছ।
ওই যে দূরে হরিণ ছোটাছুটি করছে, আর ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা ইগনোর করার চেষ্টা করবেন প্লিজ। হরিণ আর হরিণ, যেখানে তাকাচ্ছি সেখানেই হরিণ, কিন্তু সব ছোট ছোট, খুব কিউট।
এই আমার দিকে তাকা রইছে। আলি গুলু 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 গুলু। ওমা, তুই নড়চড় দেখা তো মনে হইতেছে স্ট্যাচু।
আর এই জায়গার প্রত্যেকটা রাস্তা এরকম বালির, মানে মাটির রাস্তা।
এদিকেই তো সুন্দর করে বসতে পারি, আরেকটা গাছ হইলে তো সুন্দর। দূরের গুলো আরো বেশি সুন্দর, দূরের গুলো আরো বেশি বেশি সুন্দর।
এটা ভেতরের দিকে আরো শত শত ফ্লেমিঙ্গো, মানে যেদিকে যাচ্ছি অভাব নাই।
ওই যে আরো হরিণ ওই পাশে, এদিকেও হরিণ। চল চল চল, তো গগনের মাঝে বদল। ওই দিক দিয়ে যান, একদিকে মানে ওই দিকে গেছে, এখন আবার এইদিকে গেছে। সাউন্ড, তাদের কুচকাওয়াজ চলতেছে সেনাপতির পিছন পিছন।
অনেক অনেক সুন্দর জায়গায় এতটা শেয়ার করতে গেলে বিশাল বড় ভিডিও হয়ে যাবে, যেটা মানে আপনারা দেখবেন না। তো সব কিছু মিলিয়ে আজকে এখানেই শেষ করছি। আমি একটু ঘুরে আরও দেখার চেষ্টা করব। আসলে প্রকৃতি দেখতে যতটা সুন্দর দেখাতে ততটা না। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।